কেউ নিজে তৃণমূলের পদাধিকারী, কেউ আবার তৃণমূলের পদাধিকারীর স্বামী। রাজ্যে এসআইআর শুরু হতে বিএলওদের নিয়ে একের পর এক অভিযোগ তুলতে শুরু করেছে বিজেপি। এবার পশ্চিম মেদিনীপুরের পিংলায় তৃণমূলের অঞ্চল সভাপতিকে বিএলওর দায়িত্ব থেকে সরানোর দাবি তুলল তারা। খড়গপুর দু নম্বর ব্লকের চক মকরামপুর অঞ্চলের তৃণমূল সভাপতি অসিত কুমার দে, ওয়ার্দা সাতাশি নম্বর বুথের বিএলও করা হয়েছে তাকে। এ নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হয়েছে বিজেপি।
আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার দুশো সাতাশ পিংলা বিধানসভার সাতাশি নম্বর বুথে যাকে বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে অসিত কুমার দা দে, তিনি একজন কন্ট্রাকচুয়াল টিচার এবং তিনি ওই অঞ্চলের চকরাম চক মগরামপুর অঞ্চলের তিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমি চার নম্বর চকমগরামপুর অঞ্চলের সভাপতি দায়িত্বটা পালন করি তৃণমূল কংগ্রেসের। দু হাজার সাল বা তার পরবর্তীকাল থেকে আমি দায়িত্ব পালন করি। এখন সাতাশি নম্বর পার্টে আমি বিএলও দায়িত্ব দেওয়া হয়েছে। যদি ইয়ারও মনে করে আমাকে যে আমার থাকা যাবে না, আমার থাকার নিয়ম বহির্ভূত, তাহলে আমাকে বাদ দিতে পারে। আর না হলে আমি দায়িত্ব যেমন পালন করছি, আমি ঠিক দায়িত্ব পালন করব।
এ নিয়ে খড়গপুর দু নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পর দফতরে জানানো হয়েছে, বিকল্প তৈরি আছে, অ্যাপয়েন্টমেন্ট রেডি আছে, জেলা থেকে আমাদের অনুমতি দিলে সঙ্গে সঙ্গে অন্য কাউকে নিযুক্ত করা হবে। এরই পাশাপাশি পূর্ব মেদিনীপুরের পটাশপুরের বিএলওকে নিয়েও অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, দুশো বারো নম্বর বিধানসভা কেন্দ্রের তেরো নম্বর পার্টে বিএলওর দায়িত্বপ্রাপ্ত নবকুমার মল্লিক পটাশপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্যার স্বামী।
আমি বিএলও, আমাকে নির্বাচন কমিশন নিয়োগ করেছে, কিন্তু আমাকে নিরপেক্ষ কাজ করতে হচ্ছে। আমি দলীয় হতে পারি, আমার যে দল পছন্দ হবে সেই দল করছি। আমি তো এটা সত্য যে আমার স্ত্রী পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি তার স্ত্রী, আমি একজন শিক্ষক। নির্বাচন কমিশন আমাকে বিএলওর দায়িত্ব দিয়েছে।
সব মিলিয়ে রাজ্যে এসআইআর ঘোষণা হতেই বিএলওদের রাজনৈতিক যোগ নিয়েও বিতর্ক চলছে। বিশ্বজিৎ দাস, ঋত্বিক প্রধান, এবিপি আনন্দ।
বিধানসভা ভোটের মুখে চরম অস্বস্তিতে বিজেপি, বিধায়কের সঙ্গে বিধায়কের দ্বন্দ্ব। বিজেপির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ হাতিয়ার করছিল তৃণমূল, তাই নিয়েই এখন দ্বন্দ্বে জড়ালেন দুই বিজেপি বিধায়ক।
এখানকার একমাত্র এমএলএ অম্বিকা রায়, সে বলছে সে নাকি তিরিশ জনকে দিয়ে I card এখান থেকে দিয়ে নাকি কাজ করিয়েছে দু মাস। শুনতে পাচ্ছি অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে, শুনতে পাচ্ছি, আমার কাছে কোনো প্রমাণ নেই।
দিল্লিতে ক্ষমতায় মোদী সরকার, তাদের আমলেই দেশের বিভিন্ন প্রান্তে তৈরি হচ্ছে এইমসের শাখা, যার মধ্যে অন্যতম কল্যাণী এইমস। এবার সেখানেই অস্থায়ী কর্মী নিয়োগে কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন আর এক হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। নিজের দলেরই বিধায়কের বিরুদ্ধে রীতিমতো টাকার বিনিময়ে এইমসে অস্থায়ী কর্মী নিয়োগের অভিযোগ তুলেন হরিণঘাটার বিজেপি বিধায়ক।
অম্বিকা রায় এসে বলছে তিরিশ জনকে নিতে হবে আগে, তারপরে ওদের জয়েন্ট হবে। সেখানকার কোন হনু যে তিরিশ জনকে সে তিরিশ জনের আই কার্ডটা পেলো কোথায়, এটা আমরা জানতে এসেছি। এবার শুনতে পাচ্ছি অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে, শুনতে পাচ্ছি, আমার কাছে কোনো প্রমাণ নেই, কি বিশ্বজিৎ পাল, তারপরে মধু কি নাম, তারা নাকি বাড়ি ছাড়া এখন টাকা দিতে পারছে না বলে চাকরি দেওয়ার নাম করে এরকম টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি। তারা মণ্ডল সভাপতিও বটে।
অসীম সরকারকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়।
একদম সর্বত মিথ্যা এবং আমি বলবো প্রমাণ করে দেখা। আমাদের পার্টি যারা নাকি নেতৃস্থানীয় রয়েছে, রাজ্যের রয়েছে, তারা দেখবে, তাদের কাছে যা বলার আমি বলবো। যে অ্যালিগেশনটা দিচ্ছে একদম অ্যাবসলিউটলি বেসলেস।
দুই বিধায়কের লড়াইয়ে ভোটের আগে অস্বস্তিতে পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি দাবি করছেন তিনি বিষয়টি জানেন না। উল্টো দিকে খোঁচা দিতে ছাড়ছে না তৃণমূল।
এই গন্ডগোলটা বিজেপির মধ্যে অনেক দিনই ওখানে হচ্ছে, বিধায়ক বনাম বিধায়ক। শুনুন, একটা জায়গায় সুযোগ পেয়েছেই তাতেই চুরি করে ফাঁক করে দিচ্ছে। এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে আপনারা প্রশ্ন করেন না, সেখানে তো ওটা টাকার বখরার লড়াই, যে কে কাকে ঢোকাবে আর কে কত পয়সা সেখান থেকে কামাবে। সুতরাং এক কল্যাণীর এইমস দিয়েই বাংলার মানুষ বুঝে যাচ্ছে আগামী দিনে এই দলটা এই বাংলার জন্য কত বিপজ্জনক হতে পারে।
এর আগে কল্যাণী এইমসে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগে বিতর্কে জড়িয়েছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার মেয়ে। যে মামলা তাকে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। আর এক বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষের পুত্রবধূকেও জিজ্ঞাসাবাদ করে রাজ্য পুলিশের গোয়েন্দা শাখা। তখন তা নিয়ে প্রবলভাবে সরব হয় তৃণমূল। আর এবার তৃণমূলের হাতে কার্যত হাতিয়ার তুলে দিয়ে দ্বন্দ্বে জড়ালেন দুই বিজেপি বিধায়ক। যদিও বিষয়টি নিয়ে কল্যাণী এইমসের মুখপাত্র জানিয়েছেন তদন্ত চলছে, নতুন করে নিয়োগ এবং প্রশিক্ষণ স্থগিত রাখা হয়েছে। সুজিত মণ্ডল ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।